শিরিক প্রথমত হলো দুই প্রকার। শিরিক প্রথমত কয় প্রকার? দুই প্রকার। একটা হলো শিরিক ফিল আকীদা, অর্থাৎ বিশ্বাসযোগ্য শিরিক। আমরা মুসলমান হিসাবে বিশ্বাস করি আল্লাহ তাআলা এক, তিনার সাথে আর কাউকে আমরা কি করি না, শরিক করি না। তো এটাকে বলা হয় আকীদা। তো এই আকীদার সাথে যদি কেউ আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শিরিক করে, তাহলে এটাকে বলা হয় শিরিক ফিল আকীদা, অর্থাৎ আকীদাগত শিরিক। আকীদাগত শিরিক আবার তিন প্রকার। আকীদাগত শিরিক কয় প্রকার? তিন প্রকার। এক নাম্বার প্রকার হলো আশ-শিরকু ফির রুবুবিয়্যা, অর্থাৎ আল্লাহ তাআলার জাতের সাথে, আল্লাহ তাআলার সত্তার সাথে কাউকে শরীক করা। উদাহরণ, আমরা বিশ্বাস করি আল্লাহ তাআলা এক এবং তিনি অদ্বিতীয়, তিনার সমকক্ষ আর কেউ নেই। এখন কেউ যদি আল্লাহ তাআলার কাছ আল্লাহ তাআলার সাথে অন্য কাউকে শরীক করে, যেমন হিন্দুরা আল্লাহ তাআলার সাথে তাদের মূর্তিকে শরীক করে, খ্রিস্টানেরা আল্লাহ তাআলার সাথে মারিয়াম আলাইহিস সালাম এবং হযরত ঈসা আলাইহিস সালামকে কি করে? শরীক করে। তাহলে এটা হলো শরীক ফি জাত, অর্থাৎ আল্লাহ তাআলার জাতের সাথে কি করা? শরীক করা। অর্থাৎ আল্লাহ তাআলা এক, এই কথাটাকে বিশ্বাস করতে হবে। তিনার সাথে কাউকে যদি আমি সমকক্ষ বানাই, সেটা হবে আল্লাহ তাআলার জাতের সাথে শরীক। এটা গেল এক নাম্বার। দ্বিতীয় নাম্বার হলো আশ-শিরকু ফিস সিফাত। আল্লাহ তাআলার এমন কিছু গুণ আছে যেই গুণগুলাকে আল্লাহ তাআলা কোনো মানুষকেও দেন নাই, কোনো নবীকেও দেন নাই। এই গুণগুলাকে যদি আমরা অন্য কারো কাছে আছে বলে দাবি করি, বা আমরা বলি যে আল্লাহ তাআলার ওই গুণ নবীর কাছে বা অমুক কোনো লোকের কাছে আছে, তাহলে এটা আল্লাহ তাআলার গুণের সাথে শিরিক করা হবে। আর এটাকে বলা হয় আশ-শিরকু ফিস সিফাত। সিফাত আরবি শব্দ, বাংলা অর্থ হলো গুণ। অর্থাৎ শিরিক ফিল আকীদা এর দ্বিতীয় নাম্বার যে শিরিকটা হলো, সেটা হলো আল্লাহ তাআলার গুণের সাথে শিরিক করা।
যেমন আমরা মুসলমান, আহলে সুন্নত ওয়াল জামায়াতের আকীদা অনুযায়ী গায়েব একমাত্র কে জানেন? কথা বলেন, গায়েব একমাত্র কে জানেন? আল্লাহ তাআলা জানেন। এটা আল্লাহ তাআলার গুণ। আল্লাহ তাআলা এই গায়েবের গুণটাকে কাউকে কি দেন নাই। আল্লাহ তাআলা গায়েবের গুণ এটা নবী রাসূলকেও দেন নাই। নবী রাসূলকে আল্লাহ তাআলা যতটুক জানিয়েছেন তারা ততটুক জেনেছে, এর বেশি নয়। তাহলে আল্লাহ তাআলার এই গুণটাকে যদি আমরা বলি যে আমার কোনো পিসাবের কাছে আছে বা কোনো নবীর কাছে আছে, তাহলে এটা আল্লাহ তাআলার গুণের সাথে কি করা হলো? শরীক করা। যেমন আল্লাহ পাক রব্বুল আলামিন সূরা নমলের পঁয়ষট্টি নম্বর আয়াতে বলেন, কুল্লা ইয়ালামু মান ফিস সামাওয়াতি ওয়াল আরদিল গায়বা ইল্লাল্লাহ। আল্লাহ তাআলা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বলতেছেন, হে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি পৃথিবীর মানুষকে জানিয়ে দেন, আসমান এবং জমিনের মধ্যে যত সৃষ্টিজীব আছে, যত মাখলুকাত আছে, কেউ গায়েব জানে না। কেউ কি জানে না? গায়েব জানে না। ইল্লাল্লাহ, কিন্তু কে জানে? আল্লাহ পাক রব্বুল আলামিন জানে। আল্লাহ তাআলা সূরা নমলের পঁয়ষট্টি নম্বর আয়াতে স্পষ্টভাবে ঘোষণা করে দিলেন, পৃথিবীর কোনো মানুষ, কোনো সৃষ্টিজীব কেউ গায়েবের খবর কি জানে না, একমাত্র কে জানেন? আল্লাহ পাক রব্বুল আলামিন জানেন। তাহলে এখন যদি কেউ বলে যে আমার পিসাব আমার মনের খবর জানে, তাহলে এটা কার সাথে শিরিক করা হলো? আল্লাহ তাআলার সাথে শিরিক করা হলো। কেউ যদি বলে যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গায়েব জানে, তাহলে এটা কার সাথে শিরিক করা হলো? আল্লাহ তাআলার সাথে শিরিক করা হলো। নবীরা গায়েব জানেন না, নবীদেরকে আল্লাহ তাআলা যতটুকু জানিয়েছেন তারা ততটুকু জানে। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কোন যুদ্ধের থেকে ফেরার পথে একজনের বাসায় নবীজি মেহমান হয়েছিলেন। তো নবীজির খাবারের ভিতরে বিষ মিশিয়েছিল, কিন্তু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন খাবেন, নবীজির সাথে আরেকজন সাহাবী ছিলেন, তিনি খেয়ে ফেলেছেন। নবীজি খাবেন গলা পর্যন্ত গেছেন, এমন সময় হযরত জিবরাইল আমিন তিনি ওহী নিয়ে আসলেন, নবীজি আর খান নাই। তিনার সাথে যে সাহাবী ছিলেন তিনি খেয়েছেন, তিনি মারা গিয়েছেন। নবী যদি গায়েব জানতেন তাহলে তিনি জানতেন যে খাবারের মধ্যে বিষ মিশানো ছিল, তিনি আর খেতেন না। যেহেতু নবীজি গায়েব জানেন না, সেহেতু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই খেয়েছেন এবং তিনার সাথে যে সাহাবী ছিলেন তিনিও খেয়েছেন। কিন্তু সাহাবী মারা গিয়েছেন, নবীজির গলা পর্যন্ত যাওয়ার কারণে নবীজি কি যান নাই, মারা যান নাই। কিন্তু ওই যে বিষ মিশানো খাদ্য যে নবীজি খেয়েছিলেন, এর যে একটা প্রতিক্রিয়া ছিল, এটা মাঝে মধ্যে নবীজির দেহের ভেতর জাগ্রত হতো। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, হে আয়েশা, আমি যে ওই বিষ মিশানো খাদ্য খেয়েছি তার দরুন মাঝে মধ্যে আমার বুকে খুব ব্যথা অনুভব হয়। তাহলে বিভিন্ন ঘটনা আছে যেগুলোর দ্বারা বোঝা যায় যে নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং কোন নবী কি জানেন না, গায়েব জানেন না। এবং কি পৃথিবীর কোন মানুষ সে পীর হতে পারে, কেউ কি জানেন না, গায়েব জানেন না। একমাত্র গায়েব কে জানেন? আল্লাহ তাআলা জানেন। এজন্য কেউ যদি বলে আমার পীর সাহেব গায়েব জানে, তাহলে এটা কার সাথে শরীক করা হলো? আল্লাহ তাআলার সাথে শরীক করা। এটা গেল দ্বিতীয় নাম্বার। তৃতীয় নাম্বার হলো আশ-শিরকু ফিল আমাল, আল্লাহ তাআলার কাজের সাথে শিরিক করা। আল্লাহ তাআলার কাজের সাথে কি করা? শিরিক করা। আল্লাহ তাআলার যেগুলা কাজ পারেন, যেমন আমাদের হায়াতকে দিয়েছেন আল্লাহ তাআলা, কথা বলতে হবে, আল্লাহ তাআলা আমাদের কি দিয়েছেন? হায়াত দিয়েছেন। আমাদের খাওয়ানোর মালিক কে? আল্লাহ তাআলা। আমার বাচ্চা দেওয়ার মালিক কে? আল্লাহ তাআলা। ছেলে দিবেন না মেয়ে দিবেন কার ইয়াতে চলে? আল্লাহ তাআলা। চাইলে আল্লাহ তাআলা আমাকে ছেলেও দিতে পারেন, চাইলে আল্লাহ তাআলা আমাকে মেয়েও দিতে পারেন। সব কার হাতে? আল্লাহ তাআলা হাতে। এখন কেউ যদি বলি যে আমার পিসাব আমাকে রিজিক দেয়, আমার পিসাব আমাকে হায়াত দিয়েছে, আমার পিসাব আমাকে রিজিক দেয়, তাহলে এটা হলো শিরিক ফিল আমান, আকিদাগত শিরিক, আকিদাগত শিরিক। তাহলে যেই কাজ আল্লাহ তাআলা পারেন ওই কাজ অন্য কেউ পারে, এই কথাকে কি করা যাবে না, বিশ্বাস করা যাবে না। যেমন আমি কবরে সেজদা দিলাম, আমার মনের আত্মবিশ্বাস হলো কবরে যে শুয়ে আছে সে আমার রিজিক বাড়িয়ে দিবে, সে আমাকে বিবি বাচ্চা দিবে, সে আমার চাকরির রোজগার করে দিবে, তাহলে এটা হলো শিরিক ফিল আমাল, আকিদাগত শিরিক। তাহলে শিরিক প্রথম নাম্বার হলো আকিদাগত শিরিক, অর্থাৎ আমার বিশ্বাসযোগ্য শিরিক, যেই শিরিকের কারণে ঈমান নষ্ট হয়ে যায়।